এই সুস্বাদু সবজি খিচুড়িটি রান্না কিভাবে হলো দেখতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনারাও পারবেন এই ধরনের সবজি খিচুড়ি রান্না করতে। তো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেটা হলো, আজকে আমরা সকল সবজি দিয়ে আমরা একটি শীতকালীন সবজি দিয়ে আমরা একটি আজকে সবজি খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়ি রান্নাটা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর সবজি হিসাবে এখানে নেওয়া হয়েছে বটবটি, সিম, পাতাকপি, পেঁয়াজকালি, ফুলকপি, মিষ্টি কুমড়ো, মটরশুঁটি, গাজর, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। আর এখানে নেওয়া হয়েছে পোলাওয়ের চাউল। আর সব সময়কার মতন সয়াবিন তেল তো থাকবেই। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে সবজি খিচুড়ি রান্না করার জন্য এখানে সকল পদের সবজি নিয়েছি শীতকালীন। তো প্রথমে আমরা এই ফুলকপিগুলোকে ভেজে নিই তেলের সাথে। তো দিয়ে দিচ্ছি কড়াইয়ের কিছু তেল, সয়াবিন তেল। প্রথমে আমরা ফুলকপিগুলো ভেজে নিই। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেবো যাতে একটি কালার হয়। ফুলকপিগুলো ভেজে নিলাম, এখন ফুলকপিগুলোকে উঠিয়ে নেব। ফুলকপি ভাজার পর এখন দিয়ে দেবো মিষ্টি কুমড়ো আর গাজর।
মিষ্টি কুমড়ার গাজরটা ফুলকপির মতো করে ভেজে নিই। মিষ্টি কুমড়া আর গাজরগুলো আমরা ভেজে নিতেছি। ভাজা শেষ হলো, এখন এটা উঠিয়ে নেব। ফুলকপি এখন ভাজলাম, মিষ্টি কুমড়া আর গাজর। আস্তে আস্তে বাকি সবজিগুলো সবগুলো ভেজে নেব। এখন ভেজে নেব সিম, বটবটি। সিম আর বটবটিটা একসাথে ভেজে নিচ্ছি। সিম আর বটবটিটা ভাজা শেষ হলো, এখন এটা নামিয়ে নেব। এখন ভেজে নেব মটরশুঁটির দানাগুলো। এগুলো ফুটবো গেলাম।
এমন খুব ঢোকে।
আচ্ছা না, মটরশুঁটি আর পেঁয়াজের কালি ভাজা শেষ হলো, এখন এটা নামিয়ে নেব। সর্বশেষ পাতাকপিগুলো ভেজে নিচ্ছি। আজকে সবজি খিচুড়ির সাথে এখানে আমরা নিয়েছি মুগ ডাউল ও মুসুরি ডাউল। এই দুই পদের ডাউলের সংমিশ্রণে আজকে 10 আইটেমের সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করব। তো আমাদের পাতাকপিগুলো ভাজা শেষ হলো, এখন এটা নামিয়ে নেব।
আমাদের সকল সবজিগুলো ভেজে নিয়েছি। আর এখানে আরেক চুলার উপর আমরা গরম পানি বসিয়ে দিয়েছিলাম পূর্বে থেকেই। গরম পানিটি ফুটতে শুরু করেছে। এখন আমরা এর ভিতর দিয়ে দিব চাউল। চাউলটা আগেই ধুয়ে রেখেছিলাম, চাউলটি দিয়ে দিচ্ছি। চাউল দেওয়ার পর এখন দিয়ে দিব দুই আইটেমের ডাউল, মুসুরি ডাউল ও মুগ ডাউল। এখন খিচুড়ির মশলা বানানোর জন্য আমরা বসিয়ে দিলাম আরেকটি কড়াই। কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আদা ও রসুন বাটা। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, কারণ যত সুন্দর মশলা কষাবেন তত খাবারের টেস্ট বাড়বে। তো ফাইনালি আমাদের মশলাটি কষানো হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। দিয়ে দিয়েছি, আর হচ্ছে ডাউল দিয়ে দিয়েছি। এটা এখন বলক দিয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা ভাজা সবজিগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন আমরা যে পূর্বে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে দেখুন আপনারা, এখন কিন্তু খিচুড়ি কালারটা চলে এসেছে। আর এখন আমরা ভাজা সবজিগুলো দিয়ে দেবো, সবগুলো সবজি একসাথে দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে আমাদের খিচুড়িটি খিচুড়ির মতন বোঝা যাচ্ছে। এখন আমরা দিয়ে দেব আমাদের টমেটোগুলো আর কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দেব। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ না হলে নিচে লেগে যেতে পারে। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে, জটিল সবজি খিচুড়ি। চাউলগুলো মেবি ফুটে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা এটিকে বাগার দিয়ে দেব। আবার কেউ কেউ এটাকে সম্বারও বলেন, আমাদের আঞ্চলিক ভাষা এটাকে বাগার বলে, আমরা বাগার দিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন আমাদের 10 আইটেম শীতের সবজি দিয়ে আজকে সবজি খিচুড়ি। তো আমরা এখন খিচুড়িটা বাগার দেওয়ার জন্য মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। এখন দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ। বাগার দিতে দিতে এখন আমাদের মুরগি এইমাত্র ডিমটি পারলো, এখন আমি নিয়ে আসলাম। আর এদিকে বাগারের জন্য মশলা রেডি হচ্ছে। এখন দিয়ে দেবো রসুন কুচি।
লাল হোক।
এখন আমরা বাগার দেওয়ার জন্য মশলাটা এই খিচুড়ির ভিতর দিয়ে দিব। সেই রকম একটা গ্রাম বাড়ি। একটু নেড়ে চেড়ে দিই। তারপর আমরা আমাদের ঘরে বানানো গরম মশলা দিয়ে একটি মিক্স মশলা তৈরি করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। মুরগি ডিম পাইরে একবারে ইয়া শুরু করছে। সর্বশেষ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ফাইনালি আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হলো। রান্নাটি কীরকম হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো ফাইনালি আমাদের সবজি খিচুড়ি রান্না কমপ্লিট হলো। তো এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না পড়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের দিকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিও আর লম্বা করব না, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমাদেরকে এইভাবে সাপোর্ট করবেন, আশা করছি আপনারা আমাদের পাশেই থাকবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।